হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাইক্রোবায়োলজির যে ব্যাকটেরিয়া চ্যাপ্টারটা আছে ওটা শুধুমাত্র যে বৈশিষ্ট্যগুলা, অর্থাৎ আমি প্রতিটা চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো পরীক্ষা আসার মতো ওইগুলো আমি 5 থেকে 10 মিনিটের ভিতরে যে কোনো একটা ক্লাসে কমপ্লিট করতেছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা ভিডিওটি, আশা করি ক্লিয়ার হয়ে যাবে সব। তো প্রথমে হচ্ছে ব্যাকটেরিয়ার প্রোক্যারিওটিক বৈশিষ্ট্য, অর্থাৎ আমরা জানি ব্যাকটেরিয়া হচ্ছে আদিকোষী, এটা হচ্ছে আদিকোষী এবং এটা রাইবোজোম 70S থাকে, 70S একটা ভেদভাগে ভাঙে, সেটা হচ্ছে 50, আট হলো 30। তো ব্যাকটেরিয়া হচ্ছে অত্যন্ত ক্ষুদ্রাকার এককোষী জীব, অণুজীব, এটা আমরা সবাই জানি। এদের নিউক্লিয়াস সুগঠিত নয়, হ্যাঁ, এদের নিউক্লিয়াস আর কি সুগঠিত নয়। এরপরে 2 নম্বরে যে পয়েন্ট আছে সেটা হচ্ছে এদের নিউক্লিয়াসে নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিওলাস নেই। 3 নম্বরে যেটা আছে সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ইত্যাদি কোষীয় অঙ্গাণু থাকে না। এই জন্য এগুলো হচ্ছে এক একটা কোষীয় অঙ্গাণু, যেমন সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, এগুলো কি একটা একটা কোষীয় অঙ্গাণু। একটা কোষ অঙ্গাণু এই ব্যাকটেরিয়াতে থাকে না এখানের ভিতরে। এরপর হচ্ছে ক্রোমাটিন বডি শুধুমাত্র ডিএনএ দ্বারা গঠিত এবং তা কোষের ব্যাপকভাবে ছড়ানো থাকে। এই ডিএনএটা আছে না, এই ডিএনএ হচ্ছে এই ব্যাকটেরিয়ার ভিতরে যে কোষটা থাকে এই কোষের মধ্যে ব্যাপকভাবে ছড়ানো থাকে আর কি। হ্যাঁ, তারপরে হচ্ছে দ্বি বিভাজন প্রক্রিয়া জনন হয়, অর্থাৎ দুইভাবে জনন হয় এই। এরপরে যেটা আছে কোষ প্রাচীর সেলুলোজের পরিবর্তে পেপটিডোগ্লাইকন থাকে। হ্যাঁ, আমি যদি পেপটিডোগ্লাইকনটা একটু দেখাই তাহলে কিরকম দেখতে, আমি 1 মিনিট দেখাই। দেখেন পেপটিডোগ্লাইকান এই যে এসে পড়ছে, এই যে এই বন্ড আকারে কইতো না, যেমন হচ্ছে আমরা পড়ছি না ওই যে অর্গানিক কেমিস্ট্রিতে এক একটা বন্ড রিজন, এগুলো হচ্ছে কি পেপটিডোগ্লাইকানই, দেখেন একটার সাথে একটা যুক্ত থাকে এই। এরপরে যেটা আছে কোষ প্রাচীর খুবই জটিল এবং বহু স্তর বিশিষ্ট। এখানে যে কোষ প্রাচীরটা থাকে এটা একটার উপর একটা, হ্যাঁ, অনেকটা বহু স্তর। এরপর ক্রোমোজোম সংখ্যা মাত্র একটা ব্যাকটেরিয়াতে, এটা আমরা সবাই জানি। এরপরে যেটা বলছিলাম হচ্ছে রাইবোজোম খুবই ক্ষুদ্র, রাইবোজোম দেখতে কিরকম এটা আমরা সবাই জানি, তা আমরা আবার একটু দেখি, তারপরে হচ্ছে ক্লিয়ার হবো। দেখেন রাইবোজোম কিরকম দেখতে, রাইবোসোম 70S, অর্থাৎ এটা যেহেতু 70S আসছে, ইয়েস, দেখেন এই হচ্ছে রাইবোজোম 70S, আর এটা হচ্ছে ইউক্যারিওটিক যেটা প্রকৃত কোষ, আর যেটা রাইবোজোম এটা হচ্ছে আদিকোষ। আদিকোষের রাইবোজোম হচ্ছে একটা 50 আবার 30, আর যেটা প্রকৃত কোষ এটা 80S, এটা হচ্ছে 60, আর এটা হলো 40 সাব ইউনিটে ভাঙে। এই জন্য এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। তো এরপরে হচ্ছে যেটা আছে নিউক্লিয় বস্তু মাইটোটিস প্রক্রিয়ায় বিভাজিত হয় না, অর্থাৎ অ্যামাইটোটিস পদ্ধতিতে বিভাজিত হয়। এটা হচ্ছে পুষ্টি পদ্ধতি বিভিন্ন ধরনের, আর অপেরন থাকে। অপেরন কি আমরা তারপর একটু দেখি। দেখেন অপেরন, এটা খুবই সুন্দর অপেরনটা, অপেরন, এই যে অপেরন ডেফিনিশন বায়োলজি, দেখেন কত সুন্দর এই যে অপেরন, এই দেখছেন, এই দিন এগুলো হচ্ছে অপেরন, এই যে অপেরন, এই অপেরন, এই তো এতটুকুই ছিল আলোচনা। সেটা হচ্ছে ব্যাকটেরিয়া যদি বৈশিষ্ট্য বলে যে ব্যাকটেরিয়া প্রোক্যারিওটিক বৈশিষ্ট্যগুলা লিখো, 3 মার্ক বা 4 মার্কের যে যত মার্কের আসুক, এখানে যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলা দিয়ে দিলে হবে, আর একটু বইটা দেখে গেলে হবে। অর্থাৎ আমি মনে করি হচ্ছে আমি বই এবং গাইড ধরে দেখছি, তো দুটার ভিতরে হচ্ছে আমি দেখছিলাম এখানে যে পয়েন্টগুলো আছে এগুলো খুবই সুন্দরভাবে সাজানো, তো এগুলো আর কি দিলে মোটামুটি ভালো একটা মার্ক ক্যারি করা যায়। এই হচ্ছে বৈশিষ্ট্য। এরপরে হচ্ছে আমি পার্ট বাই পার্ট অন্য যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো পরীক্ষা আসছে ওইগুলো হচ্ছে আমি খুব সুন্দর করে তুলে ধরবো। তো আমার চ্যানেলের সাথে থাকবেন honors biology botany tutorials সাথে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অন্যান্য ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সবাইকে ধন্যবাদ। Thank you very much for listening to my speech.